আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাংলাদেশ পুঁজিবাজার বেশ অনেক দিন পরে আপনাদের সামনে নতুন একটা প্রোগ্রাম আসলো। এটা আমাদের নতুন YouTube channel Prince Farhad zero point two. তো আমাদের যে এই শেয়ার মার্কেট নিয়ে একটা সিরিজ বিগত দিনে চলেছে প্রিন্স ফরহাদ ইউটিউব চ্যানেলে, সেটা এখন আর করি না, কারণ এই বাংলাদেশ পুঁজিবাজার এটা নিয়ে কথা বললে আসলে কোনো লাভ হয় না। কারণ যাদের জন্য কথা বলি, যাদেরকে বলি, তাদের নাই লজ্জা। এখন একজন মানুষের যদি লজ্জা না থাকে তাহলে আপনি যা বলবেন সে সেটাকে কিছুই মনে করবে না। সবাই তো আর ওই কানাডা কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর মতো সবাই না। আপনারা জানেন যে গত সপ্তাহে শুধু একটা এলাকার মানুষ কানাডার, তাকে নিয়ে একটু সমালোচনা করেছে। কি করেছে? একটু সমালোচনা, এই জন্য সে পদত্যাগ করছে প্রধানমন্ত্রী থেকে, এবং কি তার দলের যে পদ ছিল সেই পদ থেকেও পদত্যাগ করছে। তিনি মনে করে যেহেতু মানুষ সমালোচনা করছে সেহেতু তার ওই পদে থাকার কোনো প্রয়োজন নাই, সেটা মনে করে। কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটটা আবার আলাদা। কি আলাদা? আমাদের প্রোগ্রামগুলো অনেক জ্ঞানী মানুষ যারা ইনভেস্ট করেছেন মার্কেটে, যারা বিনিয়োগকারী আছেন, তারা আমাদের প্রোগ্রামগুলো দেখেন। আসলে আমরা তো যারা বিনিয়োগ করেছি এই মার্কেট থেকে উপার্জন করার জন্য বিনিয়োগ করেছি, নিজের অর্থ হালালভাবে ইনকাম করবে এই জন্য। আমরা চাইলে তো ব্যাংকে এফডিআরও করতে পারতাম, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের স্কিম থাকে সেগুলোতে আমরা বিনিয়োগ করতে পারতাম, কিন্তু আমরা সেটা না করে এই শেয়ার মার্কেটে বিনিয়োগ করেছি। দেশের অর্থ ভালো থাকবে, আমরা এখানে ট্রেড করলে সরকার কমিশন পাবে, সরকারেরও লাভ হবে, আমাদেরও লাভ হবে, এই চিন্তায়। কিন্তু আমি তো শেয়ার মার্কেটের সাথে বেশ অনেক দিন থেকেই জড়িত। বর্তমানে যে সময়টা চলছে, এই সময়টা এত একটা ডেঞ্জারাস সময়, এটা কল্পনা করার মতো না। এই মার্কেটে এখন যারা দায়িত্বে আছেন, বিগত দিনে যারা দায়িত্বে ছিলেন, তাদের হিসাব আর এখনের হিসাব একটু আলাদা। এর আগে এরকম সংস্কারের নাম আমরা শুনি নাই, এর আগে এরকম ভুরি ভুরি জেড ক্যাটাগরি, ভুরি ভুরি জরিমানা, এগুলোর কথা আমরা শুনি নাই বা দেখি নাই।
তো ওই সময় তো ভালো ছিল, এখন এগুলো কইরা পরবর্তীতে মার্কেট ভালো করবেন মানে আমাদেরকে মাইরা, আমরা যারা বিনিয়োগকারী আছি আমাদেরকে মাইরা সেইসা আমাদেরকে শেষ কইরা এরপরে মার্কেট ভালো হবে। পরবর্তীতে তারা বলে যে পরবর্তীতে মার্কেট ভালো হবে, সে পরবর্তীটা কোথায়, কবে ভাই? তিরিশ টাকার একটা শেয়ার কমতে কমতে ছয় টাকা আসলো, একশো টাকার একটা শেয়ার কমতে কমতে বিশ টাকা আসলো। আপনারা যে ব্যর্থ এই মার্কেটে তার পরিচয় আপনারা দিয়েছেন, কিন্তু আপনাদের লজ্জা নাই, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি প্রিন্স ফরহাদ, আপনারা জানেন যে আমরা সবসময় সত্যের পক্ষে মিথ্যার বিরুদ্ধে কথা বলি। একটা দেশের পুঁজিবাজার কিভাবে ভালো করতে হয় সেই জ্ঞান যদি কোনো ব্যক্তির মধ্যে না থাকে, সে যদি কোনো কারো আত্মীয়র মাধ্যমে এই পদে বসে বা মার্কেট সম্পর্কে যদি তার জ্ঞান না থাকে, সে যদি আলোচনা আসতে চায় এমন কিছু করে, তাহলে তাদের দ্বারা মার্কেট উন্নয়ন করা সম্ভব না। কি একটা চমৎকার বিষয়, গত সপ্তাহে একটা মানে নিউজ দেখলাম আমরা ফেসবুকে, তারপর বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে নিউজ দেখলাম যে ডিএসসির চেয়ারম্যান পদত্যাগ করবেন, ওরকম একটা নিউজ আমরা দেখলাম। সাথে সাথে ওই দিন মার্কেট পঁয়ত্রিশ প্লাস। এরপরে পরের দিন দুপুরে যখন আবার অর্থমন্ত্রী সাহেব তিনি যখন বললেন যে না, তিনি পদত্যাগ করবেন না, সাথে সাথে আঠারো মাইনাস পরের দিন। তো দেখেন, এক শ্রেণীর বিনিয়োগকারী যারা বড় বিনিয়োগকারী, স্মার্ট বিনিয়োগকারীকে যাদেরকে বলা হয়, তারা এখন সাইড লাইনে বসে আছেন, সব শেয়ার সেল দিয়া সাইড লাইনে তারা বসে আছেন। কি কারণে? তারা যদি ইনভেস্ট করে তাহলে আবার নাকি যদি আবার তাদেরকে জরিমানা করা হয় যে কিরে বাজার গরম করলো কারা, তাদেরকে ধর, এই ডরে এই ভয়ে তারা মার্কেটে আসে না। এখন আবার আপনি বলতে পারেন যে প্রিন্স তুমি এটা কিভাবে জানলা? দেখেন, এটাই বাস্তব সত্যি কথা। তারা মার্কেটে এসে এই কয় মাসে, ছয় মাসে ধরেন প্রায় সাতশো কোটি টাকার মতন জরিমানা করেছে বিভিন্ন কোম্পানিকে, আদায় হয়েছে মাত্র তিন কোটি টাকা। এই মাসি সর, আদায় হয়েছে কত? মাত্র তিন কোটি টাকা আদায় হয়েছে। তার মানে এই তিন কোটি টাকা আদায় হয়েছে, জরিমানা করছে সাড়ে সাতশো কোটি টাকার মতো। কিন্তু এই জরিমানা করার পরে মার্কেট ক্যাপিটাল কমছে চুয়ান্ন হাজার কোটি টাকা। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয় টাকা কমছে? চুয়ান্ন হাজার কোটি টাকা মার্কেট ক্যাপিটাল কমছে এই জরিমানা করার পরে। তথ্য আমাদের কাছে আছে, তথ্য আমাদের কাছে থাকে। এই তথ্য প্রমাণ না আমাদের কাছে না যতক্ষণ পর্যন্ত আসে অতক্ষণ পর্যন্ত কোনো বিষয় নিয়ে আমরা কথা বলি না।
তাহলে এখন বুঝেন আপনি কোন অবস্থায় আছেন। দীর্ঘদিন মার্কেটটা up trend down trend up trend down ট্রেন্ডের মধ্যে ছিল, কিন্তু এখন বর্তমানে এই যে এক ক্যাটাগরি সিস্টেম, কোম্পানিকে ফাইন করা বা বিভিন্ন ধরনের সিস্টেম চালু করা, টাস্ক ফোর্স, এর আগে টাস্ক ফোর্স ছিল, এর আগে মার্কেট ছয়ত্রিশশো তো সাত হাজার চারশোতে যায় নাই, খুব দ্রুত অল্প সময়ের মধ্যে চলে গেছে। তাও করোনার সময় যখন দেশের মানুষ বাঁচবে কিনা, দেশের মানুষের মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছিল, ওই সময় সাত মানে তিন হাজার ছয়শো থেকে সাত হাজার চারশো ইন্ডেক্স গেছে এবং প্রত্যেকটা শেয়ারের দাম বৃদ্ধি হয়েছে। কিন্তু এখন আপনারা আসার পরে তিরিশ টাকার একটা শেয়ার পাঁচ টাকায়, ছয় টাকায়, ছাব্বিশ টাকার একটা শেয়ার ষাট টাকা বিশ পয়সায়, এরকম অসংখ্য শেয়ার, আমি কয়টার নাম বলবো, যারা বিনিয়োগ করছেন তারাই তো ভালো জানেন যে চার পাঁচ ভাগের এক ভাগে নিয়ে এসে এই ক্যাটাগরির ইস্যু মাইরা। এখন এই হলো অবস্থা। এই জন্য মার্কেট নিয়ে কথা বলি না। ওই যে আলামিন সাহেব, ঢাকা ইউনিভার্সিটির এক ভদ্রলোক, তিনি মার্কেট নিয়ে বিভিন্ন সময় কথা বলতেন, এখন তিনি চুপ। তিনি ওই জায়গায় বসছেন, কোন জায়গায়? ওই টাস্ক ফোর্সে তাকে ওই জায়গাটা বসাইছে, তারে চুপ করে রাখছে। তার মানে ওখানে যে যায়, ওই কিছুদিন আগে ব্যারিস্টার ফুয়াদ সাহেব, তিনি তাকে বিনিয়োগকারী ঐক্য পরিষদ তারা তাদেরকে নিয়ে একটা প্রেস কনফারেন্স করছে, এরপরে তিনি ভালোই বক্তব্য টক্তব্য দিল, এরপরে আর তাকে দেখা যাচ্ছে না। তার মানে এই মার্কেটের মধ্যে যে একবার আসে সে চুপ হয়ে যায়, মানে সে আর কথা বলে না, তার অবস্থা কি হয়ে যায়, চুপ হয়ে যায়। তো আমরা এমন মার্কেটে বিনিয়োগ করেছি যে মার্কেটে আমাদের ইনভেস্ট করার যে একটা স্বাধীনতা থাকে, স্মার্ট বিনিয়োগকারী তারা আসতে পারতেছে না, তারা কিছু মানুষকে পছন্দ করে না। কিছু মানুষ কি, যারা কর্তৃপক্ষ আছে, যারা মার্কেট পরিচালনা করেন, অধিক মানুষ তাকে তাদেরকে পছন্দ করে না। এখন তারা পছন্দ না করুক আর না করুক, তারা ওখানে থাকবে, মানে চেয়ার আমার লাগবে, এই এই অবস্থা তারা বসে আছে। আমিও তাদেরকে শর্ত বলি না, যাইতেও বলি না, ওরা আমার দরকারও নাই। এটা আল্লাহ পাক, একমাত্র আল্লাহ পাক ভালো জানে কখন কাকে টেনে হিসড়ে অপমান অপদস্থ হয়ে যাইতে হবে, এটা আল্লাহ পাকই ভালো জানেন। কিছুদিন আগে আমরা দেখেছি না যে একটা দেশের সরকার চলে গেল, আবার আর একটা দেশের সরকার এই যে গত আট নয় দিন আগে চলে গেল। তার মানে এই এই দুইটা সরকার এই গত ছয় মাসের মধ্যে দুই দুই দেশের দুইটা সরকার পলাইলো। এর মধ্যে কত মন্ত্রী, কত এমপি বাগানে জাগানে বিভিন্ন জায়গায় আশ্রয় নিল। তো সামনে তাদের কপাল কি আছে আমি জানি না, কিন্তু হিসাব হচ্ছে যে আপনি যদি ভালো কাজ করেন তাহলে সেটা আপনি রিটার্ন পাবেন, আল্লাহর পক্ষ থেকেই সেটা আপনি এ ভালো কাজের ফলাফল আপনি পাবেন। কিন্তু আপনি যদি অপকর্ম করে থাকেন, আপনি যদি মানুষকে কষ্ট দেন, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। কি সবচাইতে বড় গুনাহ? মানুষকে কষ্ট দেওয়া। এখন আবার যদি বলেন যে গুনাহ তো সবচাইতে শিরক করা হচ্ছে সবচাইতে শিরক যেটাকে বলে, এটা হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। এটা তো অবশ্যই সবচেয়ে বড় গুনাহ। মানে আমি জাস্ট এটা বলতেছি যে আপনি মানুষকে কষ্ট দিয়ে কখনো সুখী হতে পারবেন না। যারা বিনিয়োগ করছি আমরা, সাধারণ যারা বিনিয়োগকারী আছি, আমরা সবাই কষ্টে আছি। যারা মার্কেট পরিচালনা করেন আপনারা আমাদেরকে কষ্ট দিতেছেন, এটাই সত্য। আমার অনেক অসংখ্য টাকা আমার পোর্টফোলিওতে আমার লস, অসংখ্য, কি বলবো। আপনারা ক্ষমতা আসার পর আমার লস হয়েছে, এর আগে আমার লস ছিল না। শেয়ার বেচতেও পারতেছি না, বাইরেতেও পারতেছি না, কি করব? আপনারা মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। এতক্ষণ সাথে ছিলাম আমি প্রিন্স ফরহাদ। আজকের মতো এখানেই শেষ করব। আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহ ইল্লা বিল্লাহ। যারা নামাজ পড়ে না, নামাজ পড়ে নিন।